Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, তার কোনো কুল কিনারা নেই গরমের। মানে কুল কিনারা বলতে রাত্রেবেলা হালকা হালকা ঠান্ডা লাগছিল, আর আজকে এতটা গরম, মানে হঠাৎ করে আজকে গরমটা যেন বেশি পড়ে গেছে। তো যাই হোক, তোমরা সবাই কি করছো আর আমাকে কেমন লাগছে একটু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকে একটা কথা বলতে ভিডিওটা অন করেছি। মানে এই কষ্টগুলো আমি কাকে বলবো সেটা নিজেই বুঝতে পারি না। যখন কোনো কষ্ট হয় তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কষ্ট হচ্ছে তবু আমি হাসছি, মানে নিজেকে কেমন একটা বোকা ভাববো না অসহায় ভাববো বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, কন্টিনিউ করো, তাহলে হয়তো বুঝতে পারবে। আশা করি তোমরা ভালো লাগবে বা বুঝতে পারবে। আমার মতন যারা, তাদের হয়তো মনে লাগলেও লাগতে পারে, ঠিক আছে? তাই বলছি কেউ স্কিপ করো না প্লিজ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর বেশি বকবক না করে মেন কথাতে যাওয়া যাক। তো চলো, তোমাদের মেন কথাটা যেটা বলার জন্য আমি ক্যামেরাটা অন করেছি, তো আজকে সেই কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একটুখানি শুয়ে নিই, ঠিক আছে? আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কোমরে এমনিই বেশি বসে থাকলে কোমরে যন্ত্রণা করে আমার। তো দেখো স্নান করে আমি আজকে রাগ করে মাথাও আশ্রয়নি, সিঁদুরও পরিনি, কিছুই করিনি। জাস্ট এই দেখো সিঁদুর পরিনি বলা ভুল, এর ভিতরে আছে, মানে স্নান করে এটুকু বুঝতে তো পারছো। তো চলো, তো মেন কথা যেটা সেটা বলবো এখন তোমাদেরকে। তোমরা না শুনলে বিশ্বাস করবে না যে আমার সঙ্গে এরকম কিছু ঘটতে পারে। তো আমাদের ঘরে এখন কেউ নেই, প্রথম কথা, ঠিক আছে? কেউ নেই বলতে আমি ঘরে এখন একা আছি, আর আছে আমি এই ঘরে আছি আর মেয়ে আছে পাশের ঘরে। আর যাকে নিয়ে এই কথাটা যাকে নিয়ে কথাটা ঠিক আছে, সেই ব্যক্তিটা এখন সামনে নেই, যার জন্য আমি ক্যামেরাটা পট করে অন করে দিলাম। কথাটা হচ্ছে গিয়ে, দেখো সামনে হচ্ছে কি দোল পূর্ণিমা বা হোলি। তো সেই উদ্দেশ্যে আমরা সবাই অনেক রকম অনেক কিছু প্ল্যান করে থাকি, ঠিক আছে? তো আমিও সেরকমই কিছু একটা, বেশি হাইফাই না, মানে ছোট, মানে আমাদের আয়ত্তের মধ্যে বা কি বলবো লিমিটের মধ্যেই আছে। কিন্তু সেটা কি তোমরা জানো? সেটা হচ্ছে গিয়ে সবাই দেখবে, দেখো আমার তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, আজকে যখন আমি লাইভে যাব তখন ভালো করে দেখতে পাবে, দেখো আমার কি হয়েছে। তো হচ্ছে গিয়ে যে কথাটা বলছিলাম, তো সেটা হচ্ছে গিয়ে সামনে হচ্ছে দোল পূর্ণিমা। সবাই কিন্তু যারা ফেসবুক বলো, ইউটিউব বলো, ইনস্টাতে বলো কাজ করে, সবাই কিন্তু অলরেডি কি বলবো হোলির ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর তোমার ভিডিও ছেড়ে দিয়েছে। অনেকে অনেক রকম সুন্দর সুন্দর শাড়ি পরে ভিডিও করেছে। আমার জাস্ট দেখে যা লাগলো না, হেভি, সবাই হেভি সুন্দর সুন্দর ভিডিও করেছে। কিন্তু দুঃখের বিষয় আমি এখনও একটা ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে দেখো মোটামুটি সবাই কিন্তু চেষ্টা করে সাদা কালারের শাড়ি পরার বা হলুদ কালারের। তো আমি যে সাদা কালারের আমার যে শাড়ি আছে সেটা অনেকবার পরে ফেলেছি, তো এখনও মানে কি বলবো সেটা পরে নিয়েছি। আর এখন তাই বলেছিলাম যে আমি হচ্ছে হলুদ কালার তো অনেকটাই আছে, অনেকগুলো অনেক অনেক হলুদ, তো হলুদের মধ্যে একটু হোলি প্রিন্ট এরকম ব্যাপার কিছু একটা চাইছিলাম। হলুদ বলো সাদা বলো, সাদার মধ্যে বেশি সুন্দর লাগে। তো সেই শাড়িটা আমি বলেছিলাম আমার বরকে কিনে দেওয়ার জন্য। তো দুঃখের বিষয় কি বলবো, সেই ব্যক্তিটাকে বলার পরে এমনভাবে রিয়্যাক্ট করলো, তো ভাবতে পারিনি যে ও আমার সঙ্গে এরকম ধরনের কিছু একটা করবে, ঠিক আছে। তো আমি বলেছিলাম যে বেশি তো দাম না, এখন দেখো মোটামুটি রেঞ্জেই সবাই শাড়ি কেনে, তার কারণ খুব হাইফাইতে যায় না। তার কারণ হচ্ছে যে আমরা এখন নিত্য নতুন সবাই চাই যে নতুন নতুন কিছু, নতুন নতুন সবাই চায়, কে না চায় বলো? তো সবাই চায় নতুন নতুন জিনিস, মানে বিশেষ করে ড্রেসের কথা বলছি, অন্য কিছু ভেবো না আবার। তো মানুষটাকে আমি বলেছিলাম যে আমাকে একটা হোলি প্রিন্টের শাড়ি কিনে দাও। তো আমাকে বলল কি, বলতেও মানে রাগ হচ্ছে মনে পড়লে, আবার হাসিও পাচ্ছে। তো হাসিটা এই ব্যাং, তো হাসিটা এই কারণেই পাচ্ছে। কথাটা হচ্ছে গিয়ে যে আমি বলার পরে বলে অসম্ভব। আমি বলছি কেন? বলে কি যে এত শাড়ি দিয়ে করবে কি, তুমি মরলে পরে কি তুমি মরলে পরে যত শাড়ি আছে সব শাড়ি দিয়ে পুড়িয়েও তোমার দেহটা পুড়ে যাবে, তবুও তোমার শাড়ি শেষ হবে না, ঠিক আছে। তো এই কথাটা শোনার পরে আমার রাগ হয়নি, হাসি পেয়েছে। তার কারণ হচ্ছে একটা, এটা আমি জানি মিথ্যে কথা বলেছে, আমার সঙ্গে মজা করেছে, কিন্তু কিন্তু মেয়েদের তো এটাই হচ্ছে নেশা, যতই শাড়ি থাকুক না কেন তবু মানে তবু মনে হয় যে আলমারিতে শাড়ি নেই, কোথাও যেতে গেলে মনে হয় একটা শাড়ি কিনি, ঠিক আছে। তো ওই লোকটা বললো, মানে ওই লোকটা <laughs> মানে আমার বরটা বললো কি যে তোমার এই কি চাহিদা আমি আর পূরণ করতে পারবো না। বলে তোমার চাহিদা আমি পূরণ করতে পারবো না, অতএব আমি শাড়ি কিনে দেবো না তোমাকে, তুমি কি করবে? তো আমি বললাম কি আর করবো, তো চাহিদা যখন পূরণ করতে পারবে না তখন চাহিদাটা না রাখাটাই ভালো। তো চাহিদা সব মানুষেরই থাকে, আর বিশেষ করে সব মেয়েদেরই চাহিদাটা থাকে, এই চাহিদাটা যে সুন্দর শাড়ি পরবো, গয়না পরবো, কোন মেয়ে চায় না বলো? তো সেরকমই আমি একটু আশা করেছিলাম, শখ করেছিলাম। আমার দুর্ভাগ্য দেখো, আমি ভিডিওটা অন করেছি সঙ্গে সঙ্গে মাইক বাজতে শুরু হয়ে গেছে। অনেকদিন পরে যে লং ভিডিও রেডি করতে গিয়ে দেখো আবার মাইকের আওয়াজ শুরু হয়ে গেছে। তো যাই হোক, মেন কথা বলি, কথাটা হচ্ছে গিয়ে, তো আমি তাই বলছি যে আমার মতন যারা আছো যে স্বামীর ভরসায় বসে আছি, তো তারা হচ্ছে এক নম্বরে বোকা। বোকা এই কারণেই যে যখন কিছু প্রয়োজন হবে তখন বলবে এটা দাও ওটা দাও, তখনই বলবে যে না পারবো না, বা কি তোমাদের মানে তোমার চাহিদা আমি মেটাতে পারবো না, এত জিনিস কিসে লাগে। আরে বাবা কিসে লাগে এসে তো আমি জানি কিসে লাগে, মানে আমাদের মতো মেয়েরা জানে। তাই আমি সবাইকে বলবো যে নিজের ইনকাম করা শেখো, নিজের পায়ে দাঁড়াও, তাহলে আর এই যে এর কাছে ওর কাছে হাত পাততে হবে না। এক সময় বাবার কাছে হাত পাতে ঠিক আছে, তখন হয়তো ছোটো ছিলাম, কিন্তু এখন তো যথেষ্ট একটু বড় হয়েছি, এখনও হাতে মানে হাত পাততে হয় কার কাছে, বরের কাছে, যে আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও। তো আমি হাত পেতেছিলাম বলেই কিন্তু আমাকে বললো যে তোমার চাহিদা আমি মেটাতে পারবো না। তো মেটাতে যখন পারবে না, তা আমি একটা কথা বলেছিলাম যে মেটাতে যখন পারবে না তাহলে বিয়ে করে এনেছো কেন? তখন বললো তা আমি কি এত কিছু দেওয়ার জন্য এনেছি, তোমাকে বাড়িতে কাজ করার জন্য এনেছি। তা আমি আর কি বলবো, আর কিছু বলিনি। এটাই হলো আমার দুঃখের কথা। এটা বলে আমি মরে গেলে আমাকে শাড়ি দিয়ে পোড়াবে, তাহলে বলো এদেরকে কি বলতে হয়। আমি দুঃখের কথা কাউকে বলতে পারিনি, তাই সোশ্যাল মিডিয়া তোমাদের সঙ্গে, তোমরা এত ভালোবাসা দাও আমাকে, তাই তোমাদের সঙ্গে না বলে আর থাকতে পারলাম না, তার জন্য হাসতে হাসতে দুঃখের কথাটা আমি শেয়ার করে দিলাম। এই কারণেই যে কিনে দেবে না সেটা তো দুঃখ আছে, কিন্তু ওই যে আমাকে মানে আমি মরে গেলে আমার শাড়ি, আমার শাড়ি দিয়ে আমাকে পোড়াবে। কাঠ কেনারও রাস্তার ঘর মানে যা কিছুই যায় না কেন ভু ভা করে আওয়াজ হতে থাকে। কি আর করবো চলো, এবার ঘরে যে নর্মাল শাড়ি আছে ওগুলো দিয়েই ভিডিও শ্যুট করবো, তো তোমরা দেখো। তো আজকে তো হবে না, আজকে এখন বিকেল হয়ে গেছে, তো কি আর করবো, পরের কথা মানতে হবে, না মেনে তো উপায় নেই। তার কারণ যার সঙ্গে থাকবো, যার যারটা খাবো, তার কথা না শুনলে যাবো কোথায়? অসহায় আমি বড়, বুঝেছো? এর জন্য আমাকে একটা শাড়ি পর্যন্ত কিনে দিল না। লাস্টে আমাকে বললো তোমার চাহিদা আমি পূরণ করতে পারবো না, ঠিক আছে আর কি করা যাবে। কেমন মানে কি বলবো, কেমন তোমার এই কথাটা কি সত্যি কি মিথ্যে তোমরা ভালো করে জানবে বা বুঝবে, বুঝে আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই কথাটা কি সত্যি যে মেয়েরা গয়নাগাটি চাইছে বলে তো আমাদের মতন বউদের কাছে, সরি না আমাদের মতন বউ যারা এরকম গয়না চাইছে, তোমাদের মতন স্বামী যারা আছো, তোমাদের কি খুব অস্বস্তি বোধ হয়? এটা তুমি তোমরা সবাই আমাকে যাদের অস্বস্তি বোধ হয় বা হয় না আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই কথাটা বলার জন্য আমি ক্যামেরাটা অন করেছিলাম, তো কথাটা বলা হয়ে গেছে। সবাই ভালো থেকো, ভিডিওটা এই পর্যন্তই। Tata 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 tata.